আজ আমরা আপনাকে নিয়ে চলেছি এক জাদুকরী শহরে, যা একদিকে যেমন ঐতিহ্যে ভরপুর, তেমনি আধুনিকতার ছোঁয়ায় আলোকিত। এটি এমন একটি শহর যা দুটি মহাদেশকে জুড়ে রেখেছে। একসময় এই শহরটি ছিল বিভিন্ন সাম্রাজ্যের রাজধানী। বর্তমানে এটি মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় শহর। এখানে যেমন রয়েছে পাখির সংখ্যা, তেমনই রয়েছে বিড়ালের সংখ্যা। পর্যটকদের কাছে একটি বিশ্ব সেরা গন্তব্য, যেখানে প্রতি বছর কোটি কোটি মানুষের ঘুরতে আসেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব তুরস্কের সবচেয়ে বিখ্যাত শহর Istanbul সম্পর্কে কিছু অবাক করা তথ্য। এটি শুধু একটি শহর নয়, একটি ইতিহাস, একটি সভ্যতা, একটি জীবন্ত জাদুঘর। তুরস্কের বৃহত্তম শহর এবং অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ঐতিহাসিক কেন্দ্রবিন্দু। এটি এমন একটি স্থান যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি রাস্তা ইতিহাসের গল্প বলে। প্রাচীনকালে Istanbul এর বিভিন্ন নামে ডাকা হতো, যেমন বাইজেন্টাইন যুগে বাইজেন্টিয়াম, রোমান যুগে কনস্ট্যান্টিনোপল এবং আধুনিক যুগে Istanbul. Istanbul বিশ্বের একমাত্র শহর যা দুটি মহাদেশে অবস্থিত, এশিয়া ও ইউরোপে। এই দুই অংশকে বিভক্ত করেছে বসফরাস প্রণালী। এই নদীটি কৃষ্ণ সাগরকে মারমারা সাগরের সাথে যুক্ত করেছে। শহরের ইউরোপীয় অংশে রয়েছে সুলতান আহমেদ তাকসিম স্কোয়ার এবং এশীয় অংশে উদুস্কুদার কাডিকয়। এই শহরের মধ্যে কয়েকটি ব্রিজ দ্বারা দুটি মহাদেশকে যুক্ত করা হয়েছে, যেমন Bosphorus bridge, Fatih Sultan Mehmed bridge ও ইয়াবুজ সেলিম ব্রিজ। Istanbul এর ইতিহাস ছাব্বিশশো বছরের পুরনো। খ্রিস্টপূর্ব ছাব্বিশশো সাতষট্টি সালে গ্রিক উপনিবেশকারীরা বাইজেন্টিয়াম নামে এই নগরীর ভিত্তি স্থাপন করে। তিনশো তিরিশ খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্ট্যান্টাইন এটি নতুন রাজধানী করেন, নাম দেন কনস্ট্যান্টিনোপল। এরপর এটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী। চোদ্দশো তিপ্পান্ন সালে অটোমান সম্রাট মেহমেদ the conqueror Constantinople জয় করেন। তখন থেকেই নাম হয় Istanbul. উনিশশো তেইশ সালে তুরস্ক প্রজাতন্ত্র গঠিত হলে রাজধানী স্থানান্তরিত হয় আঙ্কারায়, কিন্তু Istanbul থেকে যায় দেশের প্রাণকেন্দ্র হিসেবে। Istanbul এ বসবাসকারী মানুষের সংখ্যা প্রায় এক কোটি ষাট লাখ, যা তুরস্কের মোট জনসংখ্যার প্রায় বিশ ভাগ। এই শহরে আপনি পাবেন আধুনিক নাগরিক জীবন, ইসলামী ঐতিহ্য, ইউরোপীয় স্থাপত্য ও বৈচিত্র্যময় সংস্কৃতি।
এখানে ক্যাফে অত্যন্ত জনপ্রিয়। শহরে রয়েছে অসংখ্য হুক্কাবার, আর্ট গ্যালারি, বুটিক শপ ও বাজার। Istanbul হল তুরস্কের অর্থনৈতিক হাব। তুরস্কের মোট জিডিপির প্রায় একত্রিশ পার্সেন্ট আসে এই শহর থেকে। গুরুত্বপূর্ণ খাতগুলোর মধ্যে tourism, industrial and farming, transportation, I T and business ইত্যাদি উল্লেখযোগ্য। বন্দর ও রেল সংযোগের কারণে Istanbul ইউরেশিয়ার অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। Istanbul এমন একটি শহর যেখানে প্রতি বছর আসে প্রায় এক কোটির বেশি পর্যটক। এর প্রতিটি রাস্তা, গলি, প্রাচীর আর ভবন ইতিহাসের গন্ধ মেখে আছে। আসুন জেনে নিই এই শহরের সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলো সম্পর্কে। হাগিয়া সোফিয়া, পনেরোশো বছরের পুরনো এই স্থাপনাটি একসময় ছিল গির্জা, পরে মসজিদ, এরপর জাদুঘর এবং এখন আবার মসজিদ। বাইজান্টাইন স্থাপত্যের শ্রেষ্ঠ উদাহরণ। বিশাল গম্বুজ, মার্বেল মেঝে এবং প্রাচীন মোজাইক চিত্র এখনও ইতিহাসের সাক্ষ্য বহন করে। দিনে হাজার হাজার পর্যটক এখানে আসে। ব্লু মসজিদ, এই মসজিদের আসল নাম সুলতান আহমেদ মসজিদ, তবে এর অভ্যন্তরের নীল রঙের টাইলসের কারণে একে ব্লু মসজিদ বলা হয়। নির্মাণকাল ষোলোশো নয় ষোলোশো ষোলো। এটি বিশ্বের একমাত্র মসজিদ যার রয়েছে ছয়টি মিনার। ভেতরে প্রবেশ করলে দেখা যায় চিত্রাঙ্কিত গম্বুজ ও বিশাল ঝাড়বাতি। টোপকাপি প্রাসাদ, অটোমান সুলতানদের রাজপ্রাসাদ। এর অবস্থান মারমারা সাগরের পাশে, সুলতান আহমেদ এলাকায়। এখানে আছে সুলতানদের ব্যবহৃত অস্ত্র, পোশাক, গহনা ও ধর্মীয় নিদর্শন। বিশেষ আকর্ষণ হোলি রেলিক্স রুম, যেখানে হজরত মোহাম্মদের ব্যবহৃত চুল ও তরবারি সংরক্ষিত আছে। প্রাসাদটি একাধিক কোর্টইয়ার্ডে বিভক্ত এবং সেখান থেকে বসপোরাস প্রণালীর অপূর্ব দৃশ্য দেখা যায়। গ্র্যান্ড বাজার, বিশ্বের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম আচ্ছাদিত বাজার। এখানে আছে প্রায় চার হাজার দোকান। বিক্রি হয় তুর্কি কার্পেট, গহনা, মশলা, সিরামিক, চামড়াজাত দ্রব্য ইত্যাদি। এটি শুধু কেনাকাটা নয়, বরং একটি ঐতিহাসিক অভিজ্ঞতা। বসপোরাসকে সেরা উপায়ে উপভোগ করতে চাইলে বসপোরাস নদীতে একটি নৌভ্রমণ করুন। ইউরোপ ও এশিয়ার দুই প্রান্তকে এক নজরে দেখা যায়। পাশে থাকবে রাজকীয় প্রাসাদ, মসজিদ, ব্রিজ এবং পাহাড়ের গায়ে ছড়িয়ে থাকা চমৎকার বাসাবাড়ি। সন্ধ্যাবেলা সূর্যাস্তের সময়ের ক্রুজ সবচেয়ে জনপ্রিয়। গালাটা টাওয়ার, ঐতিহাসিক পাহাড়চূড়া টাওয়ার। সাতষট্টি মিটার উচ্চতা বিশিষ্ট এই টাওয়ার থেকে Istanbul শহর ও বসপোরাস নদীর দুর্দান্ত দৃশ্য দেখা যায়। এর প্রথম নির্মাণ তেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে জেনোয়ানরা। আগে এটি ছিল নজরদারি টাওয়ার, এখন পর্যটকদের জন্য একটি দর্শনীয় স্থান।
এখন জেনে নিই কিছু চমৎকার প্রদ মজার তথ্য। ইস্তাম্বুলে রয়েছে তিন হাজারের বেশি মসজিদ। এটি একমাত্র শহর যা তিনটি সাম্রাজ্যের রাজধানী ছিল, রোমান, বাইজান্টাইন ও অটোমান। Istanbul মেট্রো এবং ফেরি পরিষেবা একসাথে চলে, জলে ও মাটির নিচে। বসপোরাস নদীতে ডলফিন দেখা যায়। এখানে প্রতিদিন প্রায় এক কোটি কাপ কফি খাওয়া হয়। Istanbul শুধু একটি শহর নয়, এটি সময়ের, সংস্কৃতির এবং সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন। যদি আপনি ইতিহাস ভালোবাসেন অথবা আধুনিক শহরের ছোঁয়া পেতে চান, Istanbul আপনার জন্য স্বর্গ। তাই ভবিষ্যতে ভ্রমণের তালিকায় ইস্তাম্বুলকে অবশ্যই রাখবেন।